কালঞ্জি শব্দটা হচ্ছে একটা উর্দু শব্দ। ডেফিনিশন হচ্ছে কালঞ্জি হচ্ছে কালাজিরা।
এটা হচ্ছে আমাদের দত্তের হাট, এটা হচ্ছে আমাদের দত্তের হাটের ওভারব্রিজ। সোজা যে রাস্তাটি দেখতেছেন এটা হচ্ছে আমাদের মাইজদী থেকে দত্তের হাট আসার যে রাস্তা। দত্তের হাটের মোড় থেকে দক্ষিণে যে রাস্তাটি গেছে এটা হচ্ছে আমাদের সোজা সোনাপুর। আর দত্তেরহাট মোড়ের ঠিক উত্তর পাশে আপনার এখানে আমাদের পদ্মকলি। পদ্মকলির মোড় থেকে সোজা উত্তরে কিছুটা দূর গেলেই আমাদের কালঞ্জি রেস্টুরেন্ট। গত এক তারিখে উদ্বোধন হয়ে গেল আমাদের কালঞ্জি রেস্টুরেন্ট। দত্তেরহাটের মোড় থেকে সোজা উত্তরে আসলে ট্রাক মালিক সমিতির মোড়, আর ট্রাক মালিক সমিতির মোড়ের ঠিক পূর্ব পাশেই অবস্থিত কালঞ্জি রেস্টুরেন্ট। এই প্রথম নোয়াখালীতে অ্যারাবিয়ান ও পাকিস্তানি খাবারের স্বাদ নিয়ে কালঞ্জি রেস্টুরেন্ট। কালঞ্জির নামটা শুনে আমার কাছে মনে হলো অন্য সব থেকে একটু আলাদাই হবে, তাই আর দেরি না করে চলে আসলাম কালঞ্জিতে। এক কথায় অসাধারণ তাদের ইন্টেরিয়র। আপনি যখনই প্রবেশ করবেন রেস্টুরেন্টটিতে তখনই ডিফারেন্ট একটা ফিল পাবেন। বসার স্থানগুলো অত্যন্ত সুন্দর করে সাজানো গোছানো, দেওয়ালে দেওয়ালে নিপুণ কারুকাজ।
আমি টুটু টুমোরো আমার পুরো ফুল সেটআপ পিতলে নিয়ে আসবো।
যাক আলহামদুলিল্লাহ। এই প্রথম অ্যারাবিয়ান ও পাকিস্তানি খাবারের স্বাদ পেলাম নোয়াখালীতে বসে। সার্ভিং সিস্টেম যেমনটা আশা করেছিলাম তার চেয়েও ভালো, আর খাবারের স্বাদ সেটা তো অতুলনীয়। ধন্যবাদ কালঞ্জি রেস্টুরেন্টকে।
চিকেন ক্যাপসা হচ্ছে এটা, আর বিফ কাবলি পোলাও হচ্ছে এটা।
বিফ কাবলি পোলাও, এটা হচ্ছে লাহোরি টিক্কা কাবাব।
একটা দোকান আছে সামনে দেখলাম, এখন দোকানটা দেখতাম আর কি। এখন তোমরা কাছে আলাপ করবো, ভিডিও টিডিও করবো।
ভাই তুমি যে খাইছো তোমার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই।
জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
মুন্না ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনাদের রেস্টুরেন্ট যে কালঞ্জি আমাদের এখানে, তো আমাকে অনেকে প্রশ্ন করছে যে কালঞ্জি নামটা কেন বা কালঞ্জি নামটার মূল কারণটা কি, এটা একটু বলবেন আমাকে।
জি, কালঞ্জি শব্দটা হচ্ছে একটা উর্দু শব্দ।
যা রাইট।
এটার ডেফিনিশন হচ্ছে কালঞ্জি হচ্ছে কালাজিরা, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় বলি কালাজিরা।
আচ্ছা আচ্ছা, আমরা যে অ্যাজ ইউজুয়াল যে কালো জিরা এগুলা, আচ্ছা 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 আচ্ছা
কালো জিরা যেটা আমরা আসলে ওইটাকেই কালঞ্জি বলা হয়। আর এই কালাজিরাটা আসলে এটা তো আপনারা জানেন, মৃত্যু ছাড়া সকল রোগের উপকার।
আচ্ছা
আর এটা এমন আমাদের হাদিসেও আছে।
আচ্ছা আচ্ছা,
জাস্ট ওইখান থেকে আমরা আসলে আইডিয়া করে এই নামকরণ করা হয়েছে।
এটার নামকরণ করা হয়েছে। যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ মুন্না ভাই।
আপনারা সবাই আমন্ত্রিত।
Thank you.